গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা।
সোনা, ও সোনা, ও সোনা, সোনা দেখো লুকিয়ে গেছে।
এই দেখ, এই কুমড়ো গাছের এখানে মিনু।
ও নাম তো দিয়ে দিয়েছি আমি সোনা।
আয় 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 মিনু, আয় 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 আয়।
সোনা আয়, এদিকে আয়। কোথায় সোনা গেল?
কি সুন্দর হয়েছে না গাছটা, খুব ভালো লাগছে। এই গাছের পাতা নিয়ে না তোমাকে একদিন পকোড়া ভেজে খাওয়াবো।
পকোড়া?
হ্যাঁ, খাবে তুমি?
হুম।
এই গাছের
গাছটার নাম কি?
মিষ্টি কুমড়োর পাতা।
মিষ্টি কুমড়োর পাতা।
হুম।
আমাকে একদিন মিষ্টি কুমড়ো খাওয়াবা।
হুম। আর চলো দেখাই তোমাদের কিছু। এই দেখো, এই গাছের না পাতার পকোড়া খেতে খুব ভালো লাগে, তো বানাবো একদিন।
আহ, হাওয়া দিতেই থাক।
এই দেখো কি ভালো হাওয়া দিচ্ছে দেখো, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সহ্য করা যাচ্ছে না, এত গরম। আকাশে কোনো জায়গায় একটু মেঘ দেখা যায়? দেখো কি ভালো হাওয়া দিচ্ছে।
ও মা,
হুম,
বলছি যে জল আকাশে দিলে কি রেনবো দেখা যায়?
আকাশে কি জল দেওয়া যায়? তুই যে জলটা দিবি সেটা কি আকাশ অবধি পৌঁছবে? আগে সেটা বল।
না।
তাহলে তো বন্ধুরা চলো, আজকে আমার বাড়ি ফেরার দিন, আজকে চলে যাবো বাড়ি। তো বন্ধুরা চলো, আজকে আবার আমি ফিরে যাব আমার গন্তব্যে। তো তাকাতে পারছি না রোদে, চোখের মধ্যে রোদ লাগছে। চলো কি কি করছি সারাদিন সব কিছু তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আর এখনের মতো টাটা। বেশি কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখার মতো কোনো এনার্জিই থাকবে না। ইদানিং আমার ভিডিওগুলো বড়ও হয়ে যাচ্ছে অনেক, জানো। চলো টাটা। এই দেখো কি ভালো লাগে না বলো, এরকম গাছে ফুল ফুটে থাকলে দেখতে খুব সুন্দর লাগে। আরও তো ছিল, তো তুলে নিয়ে পুজো দিয়েছে, না হলে একদম পুরো ভর্তি হয়ে থাকে গাছগুলো।
কয়েকটা ফুল তুলে বাড়ি গিয়ে তুমি পুজো দেবে?
না বেটা, এই ফুল নেবো না, এগুলো গাছেই সুন্দর লাগে বাবা। আমি তোমায় পড়তে দিতে যাব, তখন আমি কিনে নিয়ে আসবো। গাছেই সুন্দর লাগে,
আমার জন্য একটা গাছ নিয়ে আসবা।
কিন্তু খুব ভালো লাগছে।
আমি গাছকে রোজ সকালবেলা উঠে জল দেব।
এই দেখো গন্ধরাজ ফুল গাছ, এটা দেখো, এই দেখো কড়ি হয়েছে আবার, কি সুন্দর। এটা হয়তো কালকে ফুটবে।
সবেদা গাছ এটা মা
যাই হোক, কালকে তো আর শেয়ার করতে পারবো না, কারণ আমি তো চলে যাব আমার বাড়ি, ওই বাড়িতে চলে যাব। এখন তো আছে বাপের বাড়ি, একটু বাদেই চলে যাব। তো একটা না, এই দেখো একটা, আচ্ছা একটা, দুটো, তিনটে,
4টে 5টা 6টা।
বেশ 7-8খানা মতো হয়েছে। দেখো এই যে ভিতরে একটা, এই যে ভিতরে একটা, তারপরে এই যে বেশ অনেকগুলোই হয়েছে।
সবেদা গাছটা দেখো,
কালকে বেশ অনেকগুলোই ফুল ফুটবে। ঠাকুর কালকে অনেকগুলো গন্ধরাজ ফুল পাবে, কালকে অনেক ফুল ফুটবে। এই দেখো সবেদা গাছে, সবেদা গাছে সবেদা ধরেছে, একটু একটু মানে ফুল ধরেছে আর কি, এখনো সবেদা ধরেনি।
এই দেখো সবেদা গাছ আমাদের। আর এই গাছের পাতা তো ছিঁড়ে আমার কি খেলতে ভালো লাগে যে।
গাছের পাতা ছিঁড়তে নেই বাবা। চলো এবার চটপট করে ব্রেকফাস্ট করে নিই, তারপরে ওই বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর ভাইপো নিয়ে এসেছে আজকে বাইরে থেকেই খাবার, পরোটা আর ঘুগনি। চলো খেয়ে নিই। আর আরাধ্যা কিন্তু খায় না, আরাধ্যা কোনো দিনই মানে পরোটা বাড়িতেও করে দিলে খাবে না, বাইরেও খাবে না, ও একদমই পরোটা খেতে পারে না। আর যে দোকান থেকে এই পরোটাগুলো আনে না, সেই দোকানে নাকি তেল ছাড়া পরোটাগুলো ভাজে, জানি না কি করে ভাজে, আমি তো পারি না। চলো চটপট করে খেয়ে নিই, আবার পরে দেখা হবে। চলে এলাম আবার অনেকটা সময় বাদে এই বাড়িতে চলে এসেছি। আর এতটা রোদের মধ্যে এসে না শরীরটা খুব খারাপ লাগছিল, তো একটুখানি গ্লুকন-ডি বানিয়ে নিলাম। চলো গ্লুকন-ডিটা খেয়ে নিই। আর এইটুকু দূরত্বে এসেছি তাতেই শরীর খারাপ লাগছে, 5 মিনিটও লাগে না। আর সেখানে ভাবো আরাধ্যাকে নিয়ে আমি 8 বার আপ ডাউন করি সারাদিনে, স্কুল আর বাড়ি। সেখানে 4 বার তো পুরো রোদের মধ্যেই আমাকে যাতায়াত করতে হয়। আর আমি না এক ফোঁটাও রোদে বেরোতে পারি না, রোদে বেরোলে প্রচণ্ড মাথায় যন্ত্রণা হয় আর খুব শরীরটা খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, তাই না? সব কিছুই মানিয়ে নিয়ে চলতে হয় জীবনে।
তোমরা বলো, আমার যে নাকে চোখে খুঁচে দিয়েছে, ফু দিলে কি কমবে বলো? বলো তোমরা, ফু দিলে কমবে আমার?
কমে যাবে।
আমার না এই চোখের এখানটায় নাকে সব খোঁচা দিয়ে দিচ্ছে, দেখছি আবার ফুও দিচ্ছে। দুটো দুগালে হাম্পি দিয়ে দেয় না যে মা নাও কমে যাবে এবার।
এবার কমে যাবে।
আমরা কিন্তু এরকমই মজা করি, সারাদিনই আমাদের এরকম চলে। ক্যামেরায় কিছু বন্দি করি কখনো কখনো, কখনো কখনো কিন্তু করি না। আমরা দুজনে কিন্তু সারাটা দিনই আমাদের এরকম চলে দুজনে। হ্যাঁ, অনেক সময় অনেক কিছু ক্যামেরায় বন্দি করতে পারি না বলে তোমাদেরকে দেখাতে পারি না, কিন্তু আমাদের সারাদিনই এরকম চলতে থাকে সকাল থেকে রাত অবধি। দেখলে বসে বসে কাঁচিটাকে ভেঙে আবার লাগানো হয়ে গেল, দেখছো? বসে পড়লাম আমরা দুপুরবেলার খাবার নিয়ে। এটা আমি বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, না নিয়ে এলে আবার রক্ষে নেই জানো তো। একবার না নিয়ে চলে এসেছি তো মানে মা ফোন করে এত রেগে গেছে, হ্যাঁ রান্না করে রেখে যাব তোদের জন্য, তোরা নিয়ে যাস না, হ্যাঁ কেন নিয়ে যাস না, বাড়ি গিয়ে রান্না করতে হয়, এখান থেকে এইটুকু বাড়ি এসে আমি রান্না করব সেটা নিয়েও মানে রেগে যাবে। বললো কি হ্যাঁ মেয়েটাকে নিয়ে যাস, ব্যাগপত্র এত হয় নিয়ে যাস, গিয়ে তারপরে আবার রান্না করার মতো এনার্জি থাকে, ঘরের কাজ থাকে, সব করতে করতে তারপরে স্নান পুজো সব থাকে, এত করতে করতে এনার্জি থাকে, আর গিয়ে আবার কী রান্না করবি, কোনো রান্না করতে হবে না, আমি রান্না করে রেখে যাব, যাওয়ার সময় টিফিন বাটিতে করে নিয়ে যাবি, না নিয়ে এলে তো রক্ষে নেই, এতগুলো কথা শুনতে হবে, তার জন্য নিয়ে এসেছি। দেখো ভাত আর এখানে কাতলা মাছ, কাতলা মাছ আর মাছের ডিম, এই যে এই নিয়ে এসেছি আজকে, ঠিক আছে? চলো তো বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমরাও খাওয়া দাওয়া করে নিই। চলো এখনের মতো টাটা। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আলু সিদ্ধ ভাত বসালাম, বললাম না সকালে দেখালাম যে মানে সকালে বলতে দুপুরবেলা দেখালাম যে বাপের বাড়ি দিয়ে ভাত মাছের ঝোল সব নিয়ে এসেছিলাম, তো ওটা দুপুরে হয়ে গেছে। তাও মা ফোন করে বলছে যে কেন রাতের জন্য নিয়ে যাসনি, তা আমি বললাম রাতে ভাত বসিয়ে নেবো। বলছে কেন ওই ভাত তরকারি নিয়ে গেলে তো রাতে করতে হতো না।
তো ওটা নিয়ে মা ফোন করে বললো যে ভাত তরকারিটা যদি নিয়ে যেতি তাহলে তো বেশি করে রাতে আর করতে হতো না। আমি বললাম না, একটু আলু সিদ্ধ ভাত করে নেব। তাই আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর মাছ নিয়ে এসে দাঁড়াও, এই যে মাছে নুন হলুদ দিয়ে রাখলাম, মাছটা ভাজবো ব্যাস। আর রাতে কি আর লাগবে, মা আর মেয়ের তো খাওয়া হয়ে যাবে। আর একটা জিনিস দেখো, বাড়ি এসে দেখছি কিসে ফুটো করেছে জানি না, তবে খুব সামান্য একটা ফুটো এর পাশেই রাখা ছিল। তেলের জারটা রাখিনি, তো খাটের পাশে রাখা ছিল একটা ব্যাগে। দেখো কিসে এসে দেখছি ফুটো করে দিয়েছে, পুরো তেল হয়ে গেছে খাটের তলা থেকে, ঘর থেকে। সেই সার্ফ দিয়ে মুছলাম, তাও যেন মনে হচ্ছে এখনও তেল তেলে রয়েছে। দেখো বন্ধুরা, চলো ভিডিওটা আজ এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আর ভিডিওটার যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক করে দিও, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যেও, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে পারলে শেয়ার করে দিও। আর নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। চলো আজকের মতো টাটা।